দেখা যাক এই ভাইটি কি করে। হলো না, রিং ছুঁয়ে চলে গেল। বাহ, দারুণ খেলেছে, বাহ চমৎকার। হলো না। তো দেখা যাক এই ছোট্ট ভাইটি কি করে। হলো না, ছুঁয়ে চলে এলো। হলো না, হলো না। দেখা যাক, হলো না, তার জন্য রয়েছে। দেখা যাক এই ফুটফুটে ভাইটি কি করে। হলো না, মিস করে ফেলেছে। হলো না, হলো না, হলো। তো দেখা যাক এই ছোট্ট ভাইটি কি করে। হলো না, বল ছুঁয়ে চলে যাচ্ছে। বাহ, দারুণ খেলেছে। হলো না। জীবন মারাঠির পক্ষ থেকে আবারও মজাদার একটি আজব গেম নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আমার সামনে একটি পাইপ খাড়া রয়েছে। এই পাইপের মধ্যে চারটি রিং যে বন্দি করতে পারবে তার জন্য রয়েছে একটি আমাদের জীবন মারাঠির পক্ষ থেকে আটার বস্তা। আর চারটির মধ্যে যে তিনটি বন্দি করতে পারবে তার জন্য রয়েছে তিনটি বিস্কুটের প্যাকেট। আর চারটির মধ্যে যে দুটি বন্দি করবে তার জন্য রয়েছে দুটি বিস্কুটের প্যাকেট। আর চারটির মধ্যে একটি বন্দি করতে পারবে তার জন্য রয়েছে একটি বিস্কুটের প্যাকেট। আর সব থেকে আনন্দ ও মজার বিষয় হচ্ছে এই খেলায় অংশগ্রহণকারীরা যদি একটি তো একটিও বন্দি না করতে পারে তার জন্য রয়েছে একটি বিস্কুটের প্যাকেট। তো খেলায় প্রত্যেক প্রতিযোগীর জন্য রয়েছে একটি না একটি আকর্ষণীয় পুরস্কার। তো খেলার প্রথমে আমি প্রত্যেক প্রতিযোগীর সাথে ছোট্ট সাক্ষাতে আপনাদের সামনে তুলে ধরছি, তারপরে মূল খেলাতে নিয়ে যাবো। আপনারা সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তোমার নাম?
নবিরুল শেখ।
তোমার?
সাকিবুল হাসান।
তোমার?
রিজন।
তোমার?
মুসালিম।
তোমার?
আজিম।
রবিন।
তোমার?
রবিউল।
তোমার?
ইমাম।
তোমার?
নবিরুল। সাকিবুল।
তোমার?
টোটন।
তোমার?
হাসিবুল।
ভাই তোমার? এ ভাই, এ ভাই, এ ভাই, তোমার? তোমার নাম?
আয়ান।
তোমার?
সারিকুল।
তোমার?
সারফরাজ।
তোমার?
সেলিম।
তোমার?
আরিয়ান।
তোমার?
মোহন।
তোমার?
মেরাজুল।
তোমার?
আব্দুর রহমান।
তোমার?
আকাশ।
তোমার?
ইকবাল।
তোমার? তোমার?
ইসফার মোহাম্মদ।
তোমার?
শামীম।
তোমার?
আসিফ।
তোমার?
মিনাজ।
তোমার?
সাহিল।
তোমার?
আসমাম।
তোমার?
আমার নাম আহমেদ।
তোমার? তোমার?
সামিম।
তোমার?
ইকতার হোসেন।
তোমার? তো দেখ দেখা যাক এই ভাইটি কি করে। হলো না, রিং ছুঁয়ে চলে গেল। বাহ, দারুণ খেলেছে, বাহ চমৎকার। হলো না, এই ভাইটির জন্য রয়েছে দুটি বিস্কুট। তো দেখা যাক এই ছোট্ট ভাইটি কি করে। হলো না, ছুঁয়ে চলে এলো। হলো না, হলো না। দেখা যাক, হলো না, তার জন্য রয়েছে আমাদের জীবন মারাঠির একটি বিস্কুটের প্যাকেট। দেখা যাক এই ফুটফুটে ভাইটি কি করে। হলো না, মিস করে ফেলেছে। হলো না, হলো না, হলো না। চারটির মধ্যে একটি পেরেছে, তার জন্য রয়েছে একটি বিস্কুটের প্যাকেট। তুমি তোমার পুরস্কারটি নিয়ে এদিক দিয়ে চলে যাবে। এই ভাইটির জন্য হাত তালি হবে। তো দেখা যাক এই ভাইটি কি করে। হলো না, হলো না। ভাই জোরে জোরে মারছে, হচ্ছে না, হলো না। ভাইটির জন্য রয়েছে একটি বিস্কুটের প্যাকেট। এই ভাইটির জন্য হাত তালি হবে।
দেখা যাক মেহবুব ভাই কি করে। হলো না, মেহবুব ভাই বল কিন্তু ছুঁয়ে চলে এলো, হলো না, এই বলটিও ছুঁয়ে চলে এলো, হলো না। দেখা যাক শেষেরটা কি করে, তার জন্য রয়েছে এই কিউট ভাইয়ের জন্য রয়েছে একটি বিস্কুটের পাবে, এই কিউট ভাইয়ের জন্য হাততালি হবে। তো দেখা যাক এই দাদা আমার কি করে, বা দারুণ খেলেছে ভাই আমার, প্রথমেই বন্দি করে ফেলেছে, এটিও মিস হয়ে গেল। তো দেখা যাক এই পরেরটি কি হয়, ছুঁয়ে চলে গেল। দেখা যাক শেষেরটি কি করে, হলো না, সে ভাই আমার একটি বন্দি করেছে, তার জন্য রয়েছে একটি বিস্কুটের প্যাকেট। দেখা যাক সারিকুল ভাই কি করছে, হলো না, হলো না, হলো না। ভাই তোমার তোমার বিস্কুটটা নিয়ে চলে যাবে। দেখা যাক সারফারাজ ভাই কি করে, হলো না, সারফারাজের বল ছুঁয়ে চলে গেল, হলো না, হলো না, হলো না। সারফারাজের জন্য রয়েছে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট, সারফারাজের জন্য করতালি দিয়ে সাহায্য করবেন। তো দেখা যাক এই ভাইটি আমার কি করে, হলো না, হলো না, হলো না। তার জন্য রয়েছে আরিয়ানের জন্য একটি বিস্কুটের প্যাকেট, আরিয়ানের জন্য হাততালি হবে। দেখা যাক এই ভাইটি কি করে, হলো না, জোরে ছুড়ে রিং বাইরে চলে গেল, হলো না, এটিও দেখা যাক, এটিও হলো না। শেষেরটি কি হয় দেখা যাক, শেষেরটিও পারে না, তার জন্য রয়েছে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট। তো দেখা যাক এই ভাইটি কি করে, বাহ দারুণ খেলেছে ভাই, প্রথমে বন্দি করে ফেলেছে, হলো না, এটি বল ছুঁয়ে চলে গেল, বাহ দারুণ খেলেছে ভাই, বাহ খুব সুন্দর খেলেছে। তো তার জন্য রয়েছে তিনটি বিস্কুটের প্যাকেট, সে তিনটি বিস্কুট প্যাকেটে তুলে নিয়ে তা আপনাদের সামনে চলে যাবে। তো তার জন্য একটু এই ছোট্ট ভাইটির জন্য হাততালি হবে। তো দেখা যাক এই ছোট্ট ভাইটি কি করে। তো দেখা যাক কাকা কি করে, হলো না, মিস করে ফেলেছে, দেখা যাক, হলো না,
কেন হবে না?
হলো না। তো কাকার জন্য রয়েছে একটি বিস্কুটের প্যাকেট, এই কাকার জন্য হাততালি হবে, এই কাকার জন্য হাততালি হবে। তো দেখতে পেলেন বন্ধুরা, আজকের মতো এই খেলার এখানেই সমাপ্তি ঘটাচ্ছি। আপনাদের মূল্যবান লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে যাবেন। আপনাদের সাথে নেক্সট কোনো খেলাতে দেখা হচ্ছে। আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমাদের এগিয়ে নিয়ে যাবেন।